সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমডি সাউন্ড টেকনোলজির সহযোগী একটি ইউটিউব চ্যানেল ওয়াইপি সাউন্ডে আপনাদের স্বাগতম। আজকে কথা বলছি ভালো মানের মাইক মেশিনের কেবিনেট নিয়ে। এই মাইক মেশিনের ক্যাবিনেটটিতে রয়েছে দুইটি হ্যান্ডেল এবং ভিতরে অত্যন্ত বেশি পরিমাণে জায়গাও রয়েছে। আপনারা চাইলে এই মাইক মেশিনটি অর্ডার করতে পারেন। এই মাইক মেশিনটি অত্যন্ত ভালো মানের মোটা শিট দিয়ে তৈরি করা হয়েছে এবং উপরে পাউডার কোটিং রং করা হয়েছে। এই মাইক মেশিনটি যদি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এটি সম্পূর্ণ আউজা প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। আপনার প্রয়োজনে যে কোনো সাউন্ডের মালামাল ক্রয় করতে যোগাযোগ করুন আমাদের সাথেই। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সাউন্ডের সকল প্রকার মালামাল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই পরবর্তীতে সবার আগে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।